আগামী দশ এপ্রিল শুরু হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে আমরা কথা বলবো তোমাদের পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে, বাংলা, ইংরেজি, গণিত এবং তোমাদের আইসিটি, তোমাদের গ্রুপ সাবজেক্ট, বিজ্ঞান, সমাজ এবং ওভারঅল গ্রুপ সাবজেক্টের প্রশ্ন কেমন হতে পারে, এই প্রশ্নকে একটু আলোচনা করব। দেখো, ইতিমধ্যে কিন্তু প্রশ্ন ওভারঅল কমপ্লিট, তোমাদের ফর্ম ফিল আপের প্রায় শেষ। এখন তারা তোমাদের প্রশ্নগুলো কাজ কী করবে, প্রশ্নগুলো তারা প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের কাছে পাঠাবে আর তোমরা পরীক্ষা সুন্দরভাবে অংশগ্রহণ করবা। আর তোমাদের পরীক্ষার মধ্যে যে বন্ধ সব কিছু মিলে মনে হচ্ছে সুন্দর একটা পরীক্ষা তোমরা দিবা, আশা করি কোনো সমস্যা হবে না, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না। এবার আসি যে তোমাদের পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে, সেটা তোমাদের সৃজনশীল, সেটা এমসিকিউ, আমি দুইটা পার্টি একটু আলোচনা করব। তো ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। যদি তুমি একটু জিনিসগুলো জেনে যাও তোমার জন্য প্রিপারেশন নিতে ভালো হবে, তুমি ইজিলি ভালো একটা প্রিপারেশন নিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবা। আমাদের মূল টার্গেট হচ্ছে তোমাকে একটা ভালো রেজাল্টের সহায়তা করা। চেষ্টা করছি বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার। অবশ্যই তোমরা যদি উপকৃত হয়ে থাকো ভিডিওটা একটা করে লাইক দিয়ে রাখবা, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবা নিয়মিত সব আপডেট তথ্য পেতে, এবং এই তথ্যগুলো তোমাকে অফকোর্স হেল্প করবে, তোমার পরীক্ষায় সহায়তা করবে। অনেক তথ্য রয়েছে যেগুলো হয়তো স্কুলও তোমাকে টাইম টু টাইম জানাতে পারবে না, যেটা তোমাদেরকে আমরা জানাতে পারবো। আরেকটা ব্যাপার হচ্ছে যে তোমরা অবশ্যই তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারো, সাবস্ক্রাইব, লাইক অফকোর্স এবং কমেন্ট অবশ্যই তোমরা করবা। তো এখানে যদি প্রথম পরীক্ষা নিয়ে আমরা কথা বলি, তোমাদের প্রথম পরীক্ষাটা হবে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র। তো বাংলা কোশ্চেনটা যখন আমরা দেখি, দেখো দ্বিতীয় পত্র নিয়ে স্পেসিফিকভাবে আমি জাস্ট একটা কথাই বলবো, এমসিকিউ টাফ হইবে, ঠিক আছে, আর কিছুই বলবো না। তোমার নিজের নির্মিত অংশ খুবই সহজ পাবা। এমসিকিউ নিয়ে আমাদের ভিডিওতে কথা বলেছি এই কদিন আগেও আমরা চার দিন বা পাঁচ দিনে তুমি কীভাবে বাংলা দ্বিতীয় পত্র শেষ করবে এটা নিয়ে একটা ভিডিও করেছি, সেটা দেখো, সেখানে আমরা এমসিকিউ নিয়ে বিস্তার আলোচনা করেছি। বাট নর্মালি এমসিকিউ টাফ হবে। আর বাংলা প্রথম পত্রে দুইটাই টাফ হইতে পারে। এখানে গদ্যের কথা যদি বলি, গদ্যের তোমরা টোটাল এখানে প্রশ্ন পাবা এক দুই তিন চারটা প্রশ্ন পাবা, তার মধ্যে দুইটা প্রশ্ন তোমরা সহজ পেতে পারো। বোর্ড ক্ষেত্রে তিনটা প্রশ্ন সহজ আসতে পারে, একটা প্রশ্ন তোমাকে মোটামুটি একটু কঠিন দিতে পারে তারা। এবং বলতে চাই যে বাংলায় তোমরা দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান, মুগ্ধ, আবু সাইদ তাদেরকে নিয়ে অনেক কোশ্চেন পাবা। এটা আমি বলতে চাই বাংলা প্রথম পত্রে বিশেষ করে তোমাদের গদ্য অংশে দুই একটা কোশ্চেন উদ্দীপক আবু সাইদ মুগ্ধকে নিয়ে তোমরা পাবা, মিলাই নিও আমার কথা, ঠিক আছে। তো তোমরা একটু জুলাই অভ্যুত্থানের বিষয়গুলো ভালো করে দেখে যাবা, আশা করি তোমরা বুঝেছো। দেন আসি গদ্যর ক্ষেত্রে এবং কবিতাকে যদি বলি, কবিতা তোমাদেরকে এরকমই কোশ্চেন তারা করবে, একটা দুইটা ছন্দ থেকে আসবে সরাসরি কবিতা থেকে, আর দুই একটা তোমার এখানে সরাসরি উদ্দীপকের মতো করে সুন্দর করে আসবে। কবিতা একটা থেকে দুইটা প্রশ্ন সহজ আর একটা প্রশ্ন কঠিন। আর নাটক উপন্যাসের ক্ষেত্রেও একটা প্রশ্ন সহজ, একটা প্রশ্ন কঠিন। কঠিন মানে এই না যে তুমি পারবা না, কঠিন মানে এই যে একটু ভিতরগতভাবে কোশ্চেন তারা করবে, ডিপলি কোশ্চেন করবে, ঠিক আছে। ধরো না যে আমি যদি একটা মানুষ হই, আমি যদি একটা বই হই, তাহলে আমাকে যেমন নাক মুখ চোখ এগুলো হচ্ছে সহজ প্রশ্ন, কিন্তু এখন এই যে ভিতরে আমার একদম মাংসের ভিতরে কি আছে, হাড্ডির ভিতরে কী আছে, এগুলো হচ্ছে কঠিন প্রশ্ন। একটু ভিতরগত প্রশ্ন দু একটা পাবা, আবার একটা সহজ প্রশ্নও পাবা। সো বাংলা প্রথম পত্রে তোমাদের সৃজনশীল সহজ কঠিন মিলিয়ে করবে। তবে যারা মোটামুটি কায়দায় ভালো একটা প্রিপারেশন নিয়ে যাবা তারা সবই অ্যান্সার দিতে পারবে, বাট যারা একটু প্রিপারেশনে কম দিতে থাকবে পাস মার্ক তুলতে পারবে আশা করি যদি লিখে আসো, বাট পরিপূর্ণভাবে লিখে আসবে, এটা মাথায় রাখবা যে সত্তরে সত্তর অ্যান্সার করে আসবা। যদি যাই পারো ভুলভাল যাই পারো অ্যান্সার করে আসবা। যদি শিক্ষক এক মার্ক করে দেয়, ষাটটা প্রশ্ন চারটা করে তোমার প্রত্যেকটা ভাগ থাকে, চার সাথে আঠাশ, যদি তুমি এক করেও পাও তা আঠাইশ, বাংলায় পাশ হচ্ছে তেইশে। আর এমসিকিউ যদি কথা বলি, এমসিকিউর ক্ষেত্রে এমসিকিউ উদ্দীপক তোমরা যেগুলো পাবে সেগুলো সহজে পাবা, বাট ওভারঅল খুব বেশি কঠিন তোমাদেরকে দিবে না, আশা করি সহজ দিবে। কবিতার একটু প্রশ্নগুলো কঠিন হইতে পারে, আমরা চব্বিশের বছরও দেখেছি, তোমাদের ক্ষেত্রেও বলতেছি কবিতার প্রশ্নগুলো একটু কঠিন হইতে পারে, বাট তোমরা যদি পড়ে যাও কোনো ব্যাপার না। আর এখানে আমরা একটু তোমাদের ইংরেজি নিয়ে একটু তার আগে কথা বলি। ইংরেজি দেখো, ইংরেজি তোমাদের এখানে সিন মানে প্যাসেজ যেগুলো আসবে, আনসিন যেগুলো আসবে, রিয়ারেঞ্জ যেগুলো আসবে, যাই আসুক না কেন খুব বেশি তোমাদের টাফ দিবে না। তবে তাতে অনেক শিক্ষার্থী ফেল করে, কারণ তোমরা একটু নিয়মিত হও, বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, বিগত সালের কোশ্চেনগুলো দেখবে যে অনেক প্রশ্ন কমন পড়তেছে, বিশেষ করে চব্বিশের প্রশ্ন তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর রাইটিং পার্টও খুব ইজি আসবে, রাইটিং পার্টে যাই আসবে না কেন সেগুলো বিগত সাল থেকে দেখবে যে ওভারঅল আসে, দু একটা জিনিস নতুন যুক্ত হতে পারে যদি টেস্ট পেপারে পাও পড়ো, বাট ইংরেজির ক্ষেত্রে খুব কঠিন আসবে না। রিডিং পার্টে সিন আনসিনের ক্ষেত্রে, রিয়ারেঞ্জের ক্ষেত্রে আনকমন রিয়ারেঞ্জ ঢুকাই দিতে পারে দুই একটা বোর্ডে, তবে সব বোর্ডে না। আর ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে একই কথা বলবো, গ্রামারের ব্যাপারটা পুরোপুরি কমন পাবা যদি তুমি পড়ে যাও, বিগত সালে অ্যানালিসিস করা, রুলস রেগুলেশনগুলো মেনটেন করে পড়া, দেন এনাফ। আশা করি তোমরা বিগত সাল থেকে এবং গ্রামারে তুমি ভালো একটা কমন পাবা। আর রাইটিং পার্টের ক্ষেত্রে ওই একই থাকবে, প্রচুর লেখালেখি রয়েছে, এক্ষেত্রে প্যারা আমাদের সাজেশনগুলো অনুসরণ করে আশা করি তোমরা সেখান থেকেই কমন পাবা, খুব বেশি কঠিন হবে না। তবে সহজ প্রশ্ন অনেক শিক্ষার্থী ইংরেজিতে ফেল করে, কারণ ওরা পড়ে খুবই কম, ভয় পায়। গণিত নিয়ে যদি কথা বলতে চাই, গণিতের বীজগণিতের অংশে প্রশ্ন কঠিন হবে, এটা একদম তোমাদেরকে বলে রাখতে চাই। যারা পরিপূর্ণভাবে বীজগণিতের থ্রি পয়েন্ট অধ্যায়টা কমপ্লিট করবা, থ্রিটা তিন নম্বর অধ্যায় বীজগণিতের মেইন অধ্যায়টা, তারা খুব ইজিলি ভালো একটা অ্যান্সার দিতে পারবে, কেননা সেখান থেকে একটা দুইটা কোশ্চেন তারা একটা তো কোশ্চেন কনফার্ম করবে, দেন এখানে সেট থেকে করবে, সসীম ধারা থেকে তারা কোশ্চেন করবে। সো তিনটা প্রশ্ন আসবে, তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন তোমাদের একটু টাফ হইতে পারে, একটা প্রশ্ন সহজ হইতে পারে, যদি সেট থেকে তারা করে, লক থেকে তারা করে সহজে করবে, বাকি দুটো টাফ হইতে পারে। বাট এই জায়গায় যদি তুমি চাও এটা স্কিপ করতে পারো, বাট আরও বইগুলো রয়েছে। আর জ্যামিতি নিয়ে যদি কথা বলি, জ্যামিতির প্রশ্ন খুব বেশি কঠিন করবে না, একটা প্রশ্ন কঠিন হইতে পারে যদি ক্ষেত্রফল সম্পাদ্য উপপাদ্য থেকে আসে বা রেখাকোণ থেকে আসে, বাট নর্মালি খুব বেশি সহজ কঠিন হবে না, তোমরা অ্যান্সার করতে পারবা। জ্যামিতির প্রশ্নগুলো আমরা চব্বিশে প্রশ্ন যখন দেখছিলাম তখন আমরা দেখছি খুব বেশি তারা ডিপলি আলোচনা করে এবং সুন্দর সুন্দর কোশ্চেন তারা করেছে। ত্রিকোণমিতি পরিমিতির ক্ষেত্রে পরিমিতি একটা কোশ্চেন একটু টাফ হইতে পারে, বাট ত্রিকোণমিতি প্রশ্ন তোমার nine point one nine point two খুব বেশি কঠিন করবে না, ত্রিকোণমিতি তোমরা খুব ইজিলি অ্যান্সার দিতে পারবে, এটা আমি বলে মনে করি। আর পরিসংখ্যান দুইটা প্রশ্নই খুব ইজি হবে, খুব কঠিন প্রশ্ন পরিসংখ্যানে অত নাই, যেহেতু অধ্যায় দুইটা আসবে যখন একটা অ্যান্সার করবা ইজিলি পাবে। এই দশ মার্ক আশা করি তোমরা সবাই পারবে এবং খুব বেশি কঠিন প্রশ্ন পরিসংখ্যানে তারা করবে না। বাট এমসিকিউ পার্ট, গণিতের এমসিকিউ পার্ট নিয়ে যদি একটু বিশেষভাবে বলতে চাই, গণিতের এমসিকিউ তো সবচেয়ে বেশি ধরা খায় শিক্ষার্থীরা, কেননা মনে করে গণিতের এমসিকিউ কী না কি, বাস্তবিক অর্থে কী না কি, তোমাকে একটু সময় গণিতের এমসিকিউতে দিতে হবে। সেক্ষেত্রে অধ্যায় শেষ করে এমসিকিউগুলো কমপ্লিট করার ট্রাই করবো, মানে সিকিউ শেষ করে এমসিকিউ পড়বা, এমসিকিউর জন্য আলাদাভাবে টাইম কম দাও, সিকিউর সাথে এমসিকিউ পড়ো, তাহলে তুমি বিষয়টা বুঝতে পারবা। আর গণিতের এমসিকিউতে তোমাকে তিরিশটার মধ্যে দশ পেতে হবে পাশ করার জন্য। এখন দেখা যায় যে গণিতের এমসিকিউ খুব বেশি বিতর্কতভাবে আসবে না, সামনের দিকে প্রশ্ন আসবে, একদম মেইন ফর্মুলাগুলো নিয়ে তারা এমসিকিউগুলো করবে। তবে এই জায়গায় অনেক শিক্ষার্থী ধরা খায়। তারপর চেষ্টা করবে বিগত সালগুলো ভালো করে অ্যানালিসিস করা, যারা একদমই পারছো না বিগত সালগুলো দেখে গেলেও দেখবে যে চার পাঁচ দশটা কমন পড়ে যেতে পারে। বাট নতুন প্রশ্ন যদি তোমাদের টেস্ট পেপারে থাকে তাহলে সেগুলো দেখে যাবে। বাট আশা করি যে তোমাদের অনুশীলনের মধ্যে থেকে, বইয়ের মধ্যে থেকে, উদাহরণের মধ্যে থেকেই এমসিকিউগুলো তোমাদেরকে দিবে, খুব বেশি টাফ তারা করবে না। কারণ এমসিকিউ এখানে যদি টাফ করে পোলাপান ধারাস্তে খালি ফিল করতে থাকবে। এখন জানি না দুই একটা বোর্ড এমনটা করে, গত বছর তেইশে একটা বোর্ড এমন একটা আকাম করছিল, বোর্ডের নাম না বলি তাহলে স্টুডেন্টরা খেপে যাবা, ওই বোর্ডে এরকম একটা কাজ করেছিল, প্রশ্ন অ্যানালাইসিস করলে বুঝতে পারবা। আইসিটির যদি এমসিকিউ নিয়ে কথা বলি, খুব বেশি কঠিন এমসিকিউ করবে না। ধরো নাও যে সিওডি, এই একটা এমসিকিউ কতগুলো বোর্ড গত বছর দিয়েছে, অভাব নাই ভাই। সেক্ষেত্রে আইসিটির এমসিকিউর ক্ষেত্রে তোমরা যদি একটু ভালো করে পড়াশোনা করে যাও, এটা কোনো ব্যাপার না, তোমরা আইসিটি এমসিকিউ বিগত সাল থেকেও পাবা এবং খুব বেশি কঠিন প্রশ্ন করবে না, ইজিলি পাস করতে পারবা। আইসিটি পঁচিশে আটে পাস মাথায় রাখবা। আর তোমাদের যদি বিজ্ঞান, সমাজ এবং তোমাদের অন্যান্য গ্রুপ সাবজেক্ট নিয়ে যদি আমি একটা একটা করে কথা বলি, সেই জায়গায় আমি সায়েন্সের সাবজেক্টগুলোর কথা একটু আলাদাভাবে বলতে চাই। তোমার পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিতের ক্ষেত্রে যে কোনো দুই একটা বোর্ড কঠিন প্রশ্ন করবে, বাকিগুলো খুবই সহজ প্রশ্ন করবে। মানে সহজ মানে এই না যে একদম পানির মতো সহজ, অবশ্যই তোমাকে পরিশ্রম করে সেগুলো অর্জন করতে হবে। যারা পড়াশোনা করে যাবা, বিগত সাল ভালো করে পড়ে যাও, তার সাথে অনুশীলনের বই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও, উদাহরণগুলো ভালো করে দেখে যাও, মূল জায়গা থেকেই তারা প্রশ্নগুলো করবে তোমাদের। খুব বেশি ভাবাবে না, যেমনটা আমরা গত বছরে দেখছিলাম, খুব বেশি ভাব মানে ঘোরায় না শিক্ষার্থীদেরকে। তবে দু একটা কোশ্চেন যে টাফ করবে না এমনটা কিন্তু না, একটা কোশ্চেনের স্ট্যান্ডার্ড মেনটেন যেমন হয় টোয়েন্টি থার্টি পার্সেন্ট কঠিন, বাকিগুলো একটু মিডিয়াম, বাকিগুলো একটু সহজ, এভাবেই তোমাদের প্রশ্নগুলো করবে। আর আমি কমার্সের একটু তোমার কমার্সে যারা রয়েছে তোমাদের হিসাব বিজ্ঞানে আমি ব্যাপারটা একটু বলতে চাই। হিসাব বিজ্ঞান কিন্তু তোমাদের প্রশ্ন কঠিন হইতে পারে, আর্থিক অবস্থা বিভিন্ন একটা কঠিন পাবা, বাকি দু একটা জায়গায় জাবেদা একটা কঠিন বা খতিয়ান টতিয়ান দিলে কঠিন দু একটা প্যারা দিতে পারে, বাট যদি কোনো কারণে মিলে দিলে না পারো ওখানে রেখে এসো, যতটুকু করবো ততটুকু নাম্বার পাবা, সেই জায়গাটা নিয়ে বেশি প্যারা খাওয়ার কোনো কিছু নাই। সো এইগুলো বলবো। আর মানবিকের মানে এখানে আলাদাভাবে কোনো কিছু বলার নেই। মানবিকের চারটা সাবজেক্ট, বাংলাদেশ ইতিহাস, অর্থনীতি, পরিণতি এবং ভূগোল, সবগুলোতে রিসেন্ট টাইমে জুলাই অভ্যুত্থানের অনেক প্রশ্ন পেতে পারো উদ্দীপক আকারে।
এবং চেষ্টা করবো সুন্দর করে এক্সপ্লেন করে লেখা। তোমাদেরকে বলবো যে তোমরা একটু সাধারণ জ্ঞানের প্রতি বেশি নজর রাখো তোমরা, কারণ প্রশ্নের ক্ষেত্রে সেগুলো তোমরা দেখবে যে অনেক কিছু চলে এসেছে, তো সাধারণ জ্ঞান টুকটাক একটু খেয়াল রাখো তোমরা, এইটুকুই বলবো। মানবিকের প্রশ্ন খুব বেশি কঠিন করে না, যেহেতু প্রচুর লেখালেখি, চেষ্টা করবে একটু সুন্দর করে উপস্থাপন করা, তাহলে ভালো রেজাল্টও করতে পারবা। আজকের মতো আমরা প্রশ্নের ব্যাপারটা এখানেই কমপ্লিট করছি। দেন যদি নতুন কোনো আপডেট আসে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।